Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে শুক্রবার, এন্ড শুক্রবার মানে বুঝতেই পারছো উইকেন্ড অলমোস্ট শুরু হয়ে গেছে, তাই ভীষণ ভীষণ এক্সাইটেড। সো চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলি। এখন অনেকটাই দেরি হয়ে গেছে, বাট because school holidays চলছে তো রাস্তায় ট্রাফিকটাও একটু কম আছে। অ্যাকচুয়ালি বাবা মারা বাচ্চাদের স্কুলে ড্রপ করে দেয় সকালবেলা, তো অনেক বেশি গাড়ি থাকে রাস্তায়। সো স্কুল হলিডে টাইমে একটু ট্রাফিকটা কম থাকে, because বাচ্চারা স্কুল যায় না, তো বাবা মারা অনেকে ছুটি নিয়ে নেয়, বাড়িতে থাকে অ্যান্ড ওদের সাথে টাইম স্পেন্ড করে। So that's a good thing for us, because তাহলে আমরা একটু বেশিক্ষণ ঘুমাতে পারবো আর তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাবো। বাট এনিওয়ে, এখন চটপট আগে ব্রেকফাস্ট করে নেবো, ব্রেকফাস্ট করে নিয়ে কফি বানিয়ে নিয়ে বেরিয়ে পড়বো। তোমাদের সাথে আজকে আর সারাদিন দেখা হবে না, বাট বিকেলবেলা এসে অনেক কথা হচ্ছে। সো চলো এখন বেরোনো যাক।
So এখন আমি রোজডেলে আছি and একটা পপুলার একটা স্পট ক্যাফে আছি called Tob Coffee. So একটা আইস ড্রিঙ্ক আনলাম because অনেক ভালো ডে আজকে। Yeah, এখানে সবসময় অনেক বিজি থাকে। সো yeah, এখন জাস্ট রিল্যাক্স করছি and yeah, তারপর আমি কাজে যাব। সো এখন আমি সিটি দিয়ে আছি, একটা ফ্রেন্ডকে দেখলাম and yeah, just একটা আসাই খাচ্ছি। সো yeah, just এখন রিল্যাক্স করি and yeah, তারপরে শ্রীকে পিক আপ করতে হবে। অলরাইট, যাই।
ওকে, সো কৌশিক আজকে আমাকে নিতে চলে এসেছেন। আমরা কোথায় এসেছি?
হ্যাঁ, একটা রেস্টুরেন্ট কলড কোটোয়া, এটা শ্রী ফেভারিট।
ইয়া, কেন এসেছি এখানে আজকে?
Because yeah, Shri শরীরটা ভালো লাগছে না, সো yeah, মাঝে মাঝে আমরা এমনি মতন রেস্টুরেন্টে আসি, অনেকগুলো খাবার থাকে, সো yeah, দেখাবো এখনই।
অনেকদিন পর আসলাম না?
Yeah.
ইয়া, সো এখানে দেখো একটা হট, এটা কি টি না স্যুপ? কেমন খেতে?
Let's see.
So এখানে এরকম কোরিয়াতে যেমন পাওয়া যায় বাইরে, এরকম একটা ফ্রেশ টি মতো ওখানে আছে। আর ওরা ওয়েট করছে রেস্টুরেন্টের জন্য, ভালো খেতে। আর কৌশিক আমার জন্য দেখো পটে করে নিয়ে এসেছে যাতে আমরা খেতে পারি। অ্যান্ড আমরা অর্ডারও করে দিয়েছি।
So yeah, just এখন ওয়েট করতে হবে।
সো কৌশিক একটা কিছু কাতসু অর্ডার করেছে আর আমি অর্ডার করেছি স্যুপ, তাই তো?
এখানে অনেকগুলো সাইড খুব লাগবে।
ইয়া, ভালো হবে। সেটা খেয়ে নিয়ে তারপরে বাড়ি যাবো। ওকে, ভালো, এটা চাটা ভালো, গলাটা ভালো হয়ে যাবে। ওকে, সো আমার স্যুপটা চলে এসেছে অ্যান্ড দেখো কত সাইড ডিশেস। এতগুলো আমরা খেয়ে উঠতে পারবো?
করতেই হবে।
করতে হবে। ওকে, দেখো কতগুলো সাইড। এখানে এই জন্যই আমার এখানে আসতে ভালো লাগে, এটা পুরো কোরিয়ার মতো ফিলিং। এটা অ্যাকচুয়ালি একটা কোরিয়ান রেস্টুরেন্ট অ্যান্ড অনেক দিয়েছে। এটা অ্যাকচুয়ালি ভাত এখানে অ্যান্ড সবগুলো আমি এখন সব খেয়ে নেবো। ওকে, আমি সব খেয়ে নেবো আজকে, আর না খেতে পারলে বাড়ি নিয়ে যাবো।
Alright. Okay, no takeaway, okay?
Alright, happy?
সব takeaway.
No take away. কৌশিকেরটা এখনো আসেনি, So তোমরা দেখতে পাচ্ছ না।
Okay. Yeah.
So দেখো কৌশিকের খাবারটাও এসে গেছে অ্যান্ড এক্সাইটেড, অনেক এক্সাইটেড, অনেক খাবার।
Yeah.
আমি স্যুপ নিয়েছি, কৌশিক একটা লাইক কাটলেট মতো নিয়েছে। এটা এখন আমরা খাবো এখন।
Alright.
Ready?
Yeah.
Okay, so finally বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ ওপরে বসে আছি, একটুখানি আমি চা খাচ্ছি because গলাটা অবস্থা খুব খারাপ অ্যান্ড একটু জ্বর জ্বরও আসছে, তাই জন্যই আজকে বাইরে থেকে খেলাম because রান্না করা ছিল না, এসে রান্না করার মতো এনার্জিও ছিল না। বাট এনিওয়ে, এখন কি করছি আমরা কৌশিক?
Yeah, এখন আমরা গ্রোসারি শপিং করছি।
সো এই দেখো কম্পিউটার নিয়ে বসে পড়েছি অ্যান্ড প্যাক অ্যান্ড সেভ থেকে অর্ডার করবো। আধ ঘন্টার টাইম আছে পিক আপ করার, লাইক অর্ডার করার জন্য, নাহলে আবার কার্টের টাইমটা চলে যাবে। সো আধ ঘন্টার মধ্যে চটপট যা যা অর্ডার করা আছে করে নিয়ে তারপরে তোমাদেরকে বলছি কত টাকা বিল হলো। সো ফাইনালি গ্রোসারিজটা অর্ডার করা কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড আমাদের বিল হয়েছে কত? $160 54 cents.
Yeah.
And yeah, এটা বাজেটের মধ্যেই ছিল, তাই তো? লাইক $80 per week মতো বাজেট।
Yeah.
লাইক I think বাজেটটা পুরো হাফ হয়ে গেছে যবে থেকেই গ্রোসারিটা লাইক অনলাইন অর্ডার করছি। হ্যাঁ, সপ্তাহের মাঝখানে দু একবার গিয়ে ব্রেড অ্যান্ড স্টাফ আনতে হয়, but it's not really that much compare to like যে আমরা প্রতি সপ্তাহে যাচ্ছিলাম। সো তোমরা যদি এখানে newzealand এ মানি সেভ করতে চাও, বলবো অনলাইন শপিং করো, ওয়েবসাইট দেখে। দোকানে যত যাবে তত দেখবে মনে হবে এটা কিনি ওটা কিনি, আরও বেশি লাইক বাজেট ইনক্রিজ হয়ে যাবে। So this has been very helpful and time saver as well, money and time saver. So anyway, এখন জাস্ট একটুখানি রিল্যাক্স করবো। কৌশিক ওদিকে ওর কিছু একটা কাজ করবে, আমি জানি না ও কি করছে, বাট আমি এখন একটা কিছু মুভি দেখবো, তারপরে আবার পরে কথা হবে। ওকে, সো আমি নিচে চলে এসেছি অ্যান্ড কালকের ভিডিওটা এডিট করে আপলোড করে দিলাম। আর একটা গুড নিউজ আছে, আমাদের চ্যানেলে 500 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড আমি আর কৌশিক না ঠিক করেছিলাম যে 500 সাবস্ক্রাইবার্স যখন হবে তখন আমরা লাইক কিছু একটা ছোট সেলিব্রেশন মতো করব।
বাট দেখো, লাইক আমি দেখিও নি যে 500 হয়ে গেছে, আজকে বাড়িতে এসে দেখলাম। বাট অলরেডি আমরা আজকে বাইরে একটা ডিনার করে নিলাম। অ্যান্ড I think ডিনারটা গেলাম because আমি তোমাদের আগেই বললাম আমাদের লাইক খাবার রান্না করা ছিল না। আমার ভয়েসটা শুনে হয়তো বুঝতে পারছো আমার শরীরটা খুব একটা ভালো নেই দুদিন থেকে, আর কাজেও যেতে হচ্ছে, ছুটিও নিতে পারিনি লাস্ট দুদিনে, and it has gotten worse and ভয়েসটা লাইক কাজ করছে না, লাইক কোনো রকমে জাস্ট কথা বলছি তোমাদের সাথে। বাট ইয়া, লাইক যেটা বলছিলাম, 500 সাবস্ক্রাইবার্স হয়ে গেছে, তোমাদের অনেক অনেক সাপোর্ট পাচ্ছি, so very very thankful to that. And ভেবেছিলাম যে একটা কিছু সেলিব্রেট করবো, বাট দেখো লাইক সেলিব্রেশন হয়েই গেল। আমি এটাকেই 500 সাবস্ক্রাইবার্সের সেলিব্রেশন ভেবে নেবো। এরপরে আবার যখন I think 1000 হয়ে গেলে তখন আবার কিছু একটা লাইক আমরা ছোট কিছু সেলিব্রেট করতে পারি। ইয়া, এই ছোটো ছোটো মাইলস্টোনগুলো না অ্যাচিভ করতে আমার ভীষণ ভালো লাগে, মনে হয় যেন বাইট সাইজ পিসেস হয়ে গেছে। আর যেটা বলছিলাম যে লাইক ভীষণ ভালো লাগছে এই ভিডিওগুলো এডিট করতে, মনে হয় যেন কাজের থেকে এসে একটু মাঝে মাঝে, যেমন এখন শরীরটা খারাপ না তো একটু ডিফিকাল্ট হয়, but I am glad I started this, like যদি স্টার্ট না করতাম তাহলে আজকে 500 কেন জিরোতে থাকতাম। So yeah, I am very happy that I started this and kind of enjoying the process. So very very thankful for your support. অনেক অনেক সাপোর্ট করছো, এভাবেই যদি সাপোর্ট করতে থাকো তাহলে আমি আরও নতুন নতুন ভ্লগস আনতে পারবো তোমাদের জন্য। আর সামার আসছে, তখন তো like beaches and road trips এইসবই দেখতে পাবে। So it's gonna be super exciting. And এবছর আমি ঠিক করেছি প্রত্যেক উইকেন্ডেই বাইরে যাব। আগেও অনেকবার এটা বলেছি, প্রত্যেক উইকেন্ডেই লাইক কোথাও না কোথাও একটা বাইরে যাব, যাতে তোমাদের আরেকটু newzealand দেখাতে পারি। Not like প্রত্যেক উইক ডেজে যেমন থাকে, লাইক যাচ্ছি আসছি কাজে আর বিকেলবেলা এসেই ব্লগটা এন্ড করে দিচ্ছি, কিছু ছোটোখাটো ইনফরমেশন শেয়ার করছি, এরকম জাস্ট হবে না। উইকেন্ডে আমরা বিচেসে যাবো এবার। So it's gonna be super exciting. But anyway, এখন অনেক রাত্রি হয়ে গেছে, আমি ওয়াশিং মেশিন ড্রায়ার সব চালিয়ে দিয়েছি because ইয়া বৃষ্টিও হালকা হালকা হচ্ছে বাইরে, লাইক সামার তো এখনও নয়, স্প্রিং, সো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ্দুর উঠছে। It's very difficult to like catch up with the weather. But anyway, এখন আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to the Kiwi Bengalis channel, and আমাদের ভিডিওগুলোকে প্লিজ ফলো করো। তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।